মৃত্যুর পর জীবনে ঘটে চলে নানান রহস্য। আমরা কিন্তু কখনো সেই মৃত্যুকে চোখে দেখি না, মৃত্যুকে আমরা শুধু অনুভব করি। আচ্ছা, মৃত্যুর পরে আমাদের জীবনে কি কি ঘটে চলে আমরা জানবো আজকে। আমরা শুনবো সেই ভয়ানক এক কাল অভিশপ্ত কাহিনী, যেটা আপনারা কখনো কোনো দিন শোনেননি। আমি সবাইকে বলবো, আপনারা পরিবারের সঙ্গে থেকে এই ধরনের গল্পগুলি শুনবেন, যাতে আপনারা ভালো থাকেন। একদিন অমাবস্যার রাত, তখন রাত 2টো বেজে 35 মিনিট। হঠাৎ আমার দরজায় নাড়ল কে একজন কড়া। আমি চমকে উঠলাম, দেখলাম কে যেন একজন আমাকে ডাকার চেষ্টা করছে দু হাত বাড়িয়ে। আমি কিছু বুঝে উঠতে পারলাম না। তারপর হঠাৎ যেন খ্যানখ্যানানি গলায় কে যেন একটা চেনা স্বরে আমার দিকে বড় বড় লাল লাল চোখ করে ডাকতে লাগলো। আমি কিছুটা বুঝে ওঠার আগেই সে যেন আরও আমার সামনে বড় হয়ে দেখা দিল। তখন আমি প্রায় অজ্ঞান অবস্থা। এমন সময় আমার নাম ধরতেই আমি যেন আরও ভয়ে কুমড়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, কে? কোনো উত্তর দিল না, শুধু বলল তার কিছু অজানা গল্পের কথা। সে বলল, আমি লান্টু। লান্টু? আমি নামটা শুনে যেন আরও নিজেকে ভয়ে গুছিয়ে নিলাম। লালটু তো আমার বন্ধু ছিল, সে তো দু মাস আগে মারা গেছে। আমি বুঝতে পারলাম লালটু আমার কাছে এসেছে সে তার কিছু অতৃপ্ত কথা বলতে। আমি ভয় জড়সড় হয়ে তাকে বললাম, লালটু, তুই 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 এখানে? লালটু আমার কিন্তু কোনো ক্ষতি করার জন্য আসেনি, সেটা আমি বুঝতে পারলাম। কিন্তু লালটু যে ঘটনাগুলো বলল, সে ঘটনাগুলো যেন আমাকে হারিয়ে নিয়ে গেল এক আলাদা জগতে। লালটু বলল, আমি মৃত্যুর পরে আমি পুরো হালকা হয়ে উপরে উঠে গিয়েছিলাম। আমি সবাইকে দেখছিলাম, সবাই আমার এই শরীরটাকে নিয়ে বেশ নাড়াচাড়া করছে, কান্নাকাটি করছে।
আমি অসহায়ের মতো দাঁড়িয়ে আমি কিছুই করতে পারছিলাম না, আমি কাউকে ছুঁতে পারছিলাম না। আর আমার সামনে দাঁড়িয়েছিল দুজন অদ্ভুত এক চেহারার মানুষ, যারা আমাকে নিয়ে যেতে এসেছিল ওই অনেক দূরে, যেখানে শুধুমাত্র ঘন অন্ধকারের মধ্যে একটা সাদা আলো এগিয়ে চলেছে। আর আমি সেই সাদা আলোটিকে দেখতে দেখতে ওই দুজন মানুষ আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। আমি কিছু বুঝলাম না। আমি যখন কিছুটা পথ অতিক্রম করলাম, তখন দেখলাম এখানে বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এখানে রয়েছে অদ্ভুত অদ্ভুত জিনিস, অসংখ্য মানুষের চিৎকার, অসংখ্য মানুষ আর্তনাদ করছে বাঁচার জন্য, অসংখ্য মানুষ যন্ত্রণায় ছটফট করছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আবার কিছু মানুষ তারা আনন্দে একটা রথে করে তারা কোথাও যেন উড়ে যাচ্ছে। আমি এসব কিছু দেখার পরে নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। আমি কোনো কারণে আমি ওদের কাছ থেকে বাঁচে আমি ছুটে আসতে চাইলাম আমার পরিবারের কাছে, কিন্তু আমি যে কারোর সঙ্গে আর কথা বলতে পারিনি। তাই আমি ভীষণ কষ্টে আছি রে। অর্থাৎ মৃত্যুর পরে এই ধরনের কথা শুনে আমি যেন চমকে উঠলাম। তাহলে মৃত্যুর পরেও এই ধরনের ঘটনা হয়? তাহলে মৃত্যুর পরেও মানুষকে এইরকম যন্ত্রণা পেতে হয়? মৃত্যুর পরে মানুষকে একটা অন্ধকার টানেলের মধ্যে একটা সাদা আলোর পিছন ধরে তাকে যেন কোথায় কেউ নিয়ে চলে যায়। আমি সত্যি আজকে এই বিষয়টা জেনে আমি যেন কেমন হয়ে পড়লাম। একটু পরে নান্টু যেন কোথায় মিলিয়ে গেল। আমি নান্টুকে এদিক ওদিক করে দেখার চেষ্টা করলাম, কিন্তু মুখ থেকে আর কোনো শব্দ বের করার সাহস তখন আমার হয়নি। আমি জানতে পারলাম মৃত্যুর পরে মানুষের জীবনে কি ঘটে। আমি সত্যি জানতে পারলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।